বসন্ত উৎসব এবং পবিত্র রমজানের উপলক্ষে প্রশাসনিক বৈঠক করল লাউদোহা থানার পক্ষ থেকে। একটি প্রশাসনিক বৈঠক হয়। আসন্ন বসন্ত উৎসব এবং পবিত্র রমজান, এই দুটি উৎসবের উপলক্ষকে সামনে রেখে দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত লাউদোহা থানার পক্ষ থেকে লাউদোহা থানা চত্বরেই একটি শান্তি বৈঠক অনুষ্ঠিত হল। আগামী চোদ্দই মার্চ শুক্রবার দিন দোলযাত্রা, গোটা বাংলা রঙিন হয়ে উঠবে ওই দিন। এবং আগামী শুক্রবার অর্থাৎ একই দিনে ইসলাম সম্প্রদায়ের কাছে একটি বিশেষ দিন, তার উপরে পবিত্র রমজান মাস চলছে এখন। স্বাভাবিকভাবেই মসজিদে নামাজ পড়তে যাবেন ইসলাম সম্প্রদায়ের মানুষেরা এবং সেই সময় যাতে কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণেই দুই সম্প্রদায়ের মানুষকে নিয়েই একটি প্রশাসনিক বৈঠক করল লাউদোহা থানার পুলিশ। এবং লাউদোহা থানার পুলিশ জানালেন যে শান্তিপূর্ণভাবে যাতে দুই সম্প্রদায়ই আনন্দ করতে পারে সেদিকেই নজর রাখার পরামর্শ দেওয়া হয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে শেখ আব্দুল আলী বলেন, আগামী দোল উৎসব এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষেরও উৎসব রয়েছে। এই উৎসব যাতে শান্তিপূর্ণভাবে পালন করা হয় সে কারণেই আজকে লাউদোহা থানার পক্ষ থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে আহ্বান জানিয়ে এই বৈঠক করলেন এবং এলাকায় যাতে শান্তি এবং শৃঙ্খলা বজায় থাকে তারই ব্যবস্থা করার জন্য আমাদের সবাইকে আহ্বানও জানালেন।
আজকে এখানে আগামী আগামী দিনে লোক এই হোলি উৎসব আছে, তার সঙ্গে সঙ্গে একই দিনে আমাদের শুক্রবারের দিন নামাজটা পড়েছে। এই এইসব নিয়ে ওসি সাহেব আমাদের ডেকেছিল। ওসি সাহেব শুধু এটা নয়, ওসি সাহেব প্রত্যেক অনুষ্ঠান হয় তার অগ্রিম উনি আমাদের এই গ্রামের লোকগুলোকে ডাকা ডাকেন এখানে শান্তি শৃঙ্খলার জন্য কীভাবে কীভাবে পালন করতে হয় বা শান্তি শৃঙ্খলা বজায় থাকে এ ব্যাপারে প্রতি অনুষ্ঠানেই উনি আমাদের ডেকে পাঠান।
মঙ্গলবার দিন এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন সিআই পিন্টু মুখার্জি, লাউদোহা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজয় দলপতি সহ অন্য পুলিশ আধিকারিকেরা এবং এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উভয় ধর্মের বিভিন্ন মানুষজন। Bureau report, Googly News, Laudoha.